একটু দেন।
ড্রাইভারে কইছে এটা বললে বাইশ ক্যারেট, কইছে এটা বাইশ ক্যারেট, আমি অনেক কিছু বানাই পারবাম, ড্রাইভারে বানাই পারবো কইছে।
এটা কো বাইশ ক্যারেট। বাবারে বাবারে, অনেক বড় স্বর্ণ।
বিচাইতাছি আমি যে দশ টাকা দিয়ে সম্মাগঞ্জ অটুট যাই, আমি সম্মাগঞ্জ কলতাহারা যাঙ্গা, কলতাহারাতে বাদে গড়ি যাঙ্গা, তে আমার চল্লিশ টাকা হইলে হইতাছে, পঞ্চাশ টাকা লাগবো, তে পঞ্চাশ টাকা লাগবো, দুজন দুইশো টাকা দিয়ে আমি যাইতার ভাঙ্গা। এই কথাটা কইছি আমি। কইলে বাদে কইতাছে হজ লো টিয়া জন সব তে বাঙ্গা বাঙ্গা যাই গিয়া। পরে এই বেটা কোন তো একটু দূরত্ব গেছে, সিনচি স্টেশন না এবেলা এনো দূরত্বে গেছে ঠিক গিয়া কইতাছে আপা আপনারা যাইবেন? আমি কইছি হ। কই যাইবেন? আমি কইছি গৌরীপুর। ক গৌরীপুর আয়ানতে। আমি কইছি ন, ইয়ানো তো গৌরীপুরের গাড়ি না, বাদে আমার মনটা করছে যে এটা তো গৌরীপুরের গাড়ি না, গৌরীপুরের গাড়ি গাড়ি হেন।
আচ্ছা, পরে
পরে বাদে আমি কইছি কইছি যে না এই পঞ্চাশ টাকা আমি যাইতাম না, আমরা ইয়াও দে মাইন দাতে চল্লিশ টাকা গৌরীপুর যাই, আমরা এত টাকা কম। পরে বাদে কইছে চল্লিশ টাকা দিন যখন এত কইছি। বাদে আমরা দুজনে বইছি, বইলে আমি কইছি আপনার দেরি হইব, লোক বাতাই না, আমি দেরি হইব না, আপনার এটাতে যাইতে পারি না। এটা আমরা কইতাছি, আমরা দুজনে কইতাছি টুরু ফুরু সামনে দুইটা সিট হেন টাইতে হেন আমরা বেটেনের সাথে বসে রে আমরা দুইজন বসি, বাদে হ্যাঁ পিছনে সিটে বসি, সিএনজি আয়া বসে এই বেটাই তুলছে।
পিছনে কি আপনারা এই দুই মহিলা পিছনে সিটে বসছেন? পরে এক এক পুরুষ পিছনে, সামনে সিট রাখে পিছনে উঠেছে।
হ্যাঁ হ হ সামনে দুইটাই খালি।
আচ্ছা, পরে
বাদে আমি এই বেটারে কইতাছি হেন আয়া বইতাছে, তো হেন সামনে সিট আছে, তো হেন সামনে তো আসিছে বইতাছেন কেন মহিলার সাথে, মহিলার সাথে বইতাছেন কেন লাগিয়া।
আচ্ছা এদিকে তাকায় কথা বলেন। হ্যাঁ, পরে
পরে বাদে বাদে সামনে লুক লইয়া পরে বাদে একটু আইছি, এই মাত্র ইনটা হেন টান দিয়ে গেছে, যাইলে বাদে হেডাইয়া বুঝছে একটা ব্যাগ কলে লাগান একটা বেড়া বুঝছে বললো, বইলে বাদে কইতেছে এইবার গাড়ি ছাড়ছে রে, কইতেছে এইবার কইন এবার এই হিসেবে দেখে কয় একটা একটা ব্যাগ ভরে রয়েছে, কইতাছে বেটাটা কইতাছে রে ব্যাগ কলে লাগান এই ও আরো কিছু আছে, আর একটা কাগজ আছে, এটি তো বিদেশি ডলার টিহা টিহা আছে চারটে হাসটা নোট বুঝুন চলতি গাড়িতে এটি কইতাছে, আর এটি দেখতাছে আমরা দেখাইতাছে রে, মানে আমি কই এটা এটা ডলার মলার এটা এমনি হালাই দিছে যে বেটি এটা লয়, এ বেটি একটা উস্তায় না গো।
যে উঠছে আচ্ছা,
আমি এইটাও এই বেটারে কইতাছি, কইতাছি এ বেটি একটা উস্তায় না, এ বেটি উস না গিয়ে যে বেটি হালছে, যে বেটি হালছে তো বেটি সব মানুষ হইছে। আমি এটি কইতাছি। আর যে গেছে বাদে কইতাছে এই এই তোমার এটি দি আর কি আছে, বাদে কয় এই যে এই যে এটা কি তা, বাদে কয় আমি গরিব মানুষ, এটা দিয়ে কইতাছে স্বর্ণটা আজ বড়ি এইটা এ তোর একটা কাম করি তুই এন হেন কারেন্ট তোর কেলা আছে, আমি বাসাত কাম করি এই করি সে করি না কাম করি, একটা মা আছে খালি একটা বোন বিয়া দিয়াম বেকলের লাগান। আর সামনে যেটা বসে আমি বাড়ি গেলাম না, মাই যাবে না, আমি যাইতাম না, বাড়ি যেতাম না, তাই আমি নামে যাই নামে রে কয় এই আয় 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 তারা এই যে তারা কাছে সৈন্য আছে দেলতাছে তোরে, আয় দিলে দিবি তো, এটা করতেছে। ওরা কইতেছে হ দিলে দেলবাম, নগদ দিলে দেলবাম, আমার বোনের ফুল হইব তো দাদি তারবাম তো, এটা কইতেছে ক দেলবো, এটা আমরা কইছি উনি দেলবাম দেলবাম হিয়ার এমনি কইতেছে হ্যাঁ দেলবো। বাদে এটা কই হিবার ড্রাইভার কার হিবার তুললে, ড্রাইভার কার কার তুললে তুললে আর ড্রাইভার তা এটা হেটা বললো বয় আর কি এটা করে।
তখন আমি কইছি টিয়াটা লই আইতাছি তো বিকাশতে হুম হুন দিতাছে বে। আমি কইছি তে অত তারা হে তে বেশ নিয়াতে আমি এনো বিপ্লব বাইরে যে হুন দিছি, কইছি বিপ্লব বাইরে হুন দে কইতে এনো আইব নে কুদারা দোকানে নে বেচে দিব নে, কিন্তু যে হেলা গরিব হয়ে যায়। হ্যাঁ আমি কইছি কোন হুন দেন না যে হুন দেন না যে এটা কইতে হুন দেন না যে। আমি কইছি তে আপনি হুন দেন না রাখেল না আমরা এটা রাখি না এটা কইছি। পর হলে তো আমার কিনু ভাই হালতারে না। পরে বাদে বাটা কি তো বারো কান আমি টিয়া লই আইতাছি, আপনি কারণ যে জানি না যে ড্রাইভার রে কইতাছে। আচ্ছা ঠিক আছে দুই হাজার টাকা দেব আপনারে, এদি হেরা সিটিং কর।
জানতাম অবশ্যই আমি আপনার এনতে লোক লইয়া যেতাম।
না না না, মহিলার বাসন নিচ্ছে, ঠিক আছে, তুমি সরাসরি জড়িত, ঠিক আছে।
এই মহিলা ঠিক আছে, ওই মহিলার কথা যে আপনি শুনছেন ঠিক আছে, ওই মহিলা মনে করেন যে আমার এরম কালার বানাইছে ঠিক আছে, ওই মহিলা হয়তো বা জানে না তার একটা কথার কারণে আমার জীবনটা লাইফটা নষ্ট হয়ে যাইব। ওই মহিলা কিন্তু জানে না, কিন্তু ওই মহিলা চিন্তা করতেছে আমার ফুলমালা নিচে ওই ড্রাইভারের লগে জড়িত আছে। ওই মহিলার আমি এই কথা কইছি না, ওই মহিলা কইতেছে আমি নেম নাকি, আমি কইছি আমি কিচ্ছু জানি না, আপনি নিলে নিতে পারেন না নিলে নাই, আমার লগে কোনো কথা কইবেন না, ঠিক আছে?
আমি দোকানে বসে চা খাইতেছি, মহিলা দুইটা নামাইছে এই সাইডে দেয়া, নামায়া মহিলা নাম্বার চাইতেছে না, তার নামাইছে নামাইছে নামানি হরে নামানি হরে আবিজাবি কথা বেটন আবিজাবি করতেছে, তারাও আবি ড্রাইভার আবিজাবি করতেছে। পরে দোকানদার কইতেছে আচ্ছা দেওয়া যায় বেটিটা কেলে কি আবিজাবি করতেছে কি সমস্যাটা। পরে আমি আগাইছি, যখন রাস্তাটা ক্রস করছি তখন গাড়ি টান মারতেছে, তখন টান মারতেছে, তখন আমি জুড়ে গেছি গেরা গ্লাসের মধ্যে সামনে যাবে কারো দুস ধরে এই মহিলা গেছে আমার কি সমস্যা, ভাই ভাই বেটি আমার পাওয়া পড়ে আছে, আমার তো এই নিচে গা নিচে ঘরে তো লোক আরো গেছে, আর লোক গিয়ে গাড়ি দুটো বইছে বাজায় গাড়ি এনে বিরাইলাম।
এই ড্রাইভারে কইছে আমার টিয়া দেবো, এটাও কইছিল। হ্যাঁ
তার মহিলা লাগে খালি নাই কেউ, এই মহিলাটা স্যার আর মহিলা আর লোক নাই।
এই রে হ্যাঁ নামাই দিছে,
কত আগে নামাই দিছে, নামাইতে তারা নামাইছে, তারা নিব গরিব নামাই দিছে না গাড়ি নষ্ট। হ্যাঁ ড্রাইভার কইতেছে ক এই এটা ব্যাপার আমি জানি না,
ড্রাইভারে কয়ে দিছে হুল দিছে এ হাতে, আর আমার টান হে বেটার জিনিসটা দিছে এ হাতে।
ক জানি না, হ্যাঁ না ক আমি তো জানি না, আমি জানো না, তে তুমি গাড়ি গাড়ি নষ্ট হয়েছে তুমি কথা কইলা কে?
ড্রাইভারে কইতেছে আমি এইটা নিয়াম, তোমার টিয়া দেলবাম।
না না আমরা কেউ প্রশাসন খবর দিছি না, প্রশাসন খবর দেই নাই।
আমি দোকানে বসে চা খাইতেছি, তো দিয়ে একটা সিএনজি দাঁড়ায় রইছে, সিএনজি দাঁড়ায় রইছে দুইজন মহিলা, একজন মহিলা কান্নাকাটি করতেছে। পরে আমি একজনে বললাম যে একটু দেখেন তো কি হইছে। পরে দেখি যে সিএনজি আস্তে আস্তে আগাইতেছে, সামনের দিকে যাইতেছে। পরে আমি উঠতে গেলাম, যাইয়ার পরে জিজ্ঞাসা করলাম, কয় আমার ফুল টুল নিচে গা। পরে ড্রাইভারে কইলাম, কয় ড্রাইভারও এই আমার একটা ইয়া দিছে, স্বর্ণের একটা চাটকি দিছে, দেয়ার পরে এইগুলা নিছে। নেওয়ার পরে ড্রাইভারে কইলাম যে আপনি সাইড আইন, যে আপনি সাইড আইন, সেমাত যাই সেমাত যাই আপনার সাথে কথা কই। এখন নিয়ে আইলাম, এখন মহিলা কয় ড্রাইভারে জানে, এখন ড্রাইভারে কয় জানে না। আমি এখানে স্থানীয়, আমার নাম মোহাম্মদ শফিক আজল।
আমার নাম মোহাম্মদ আব্দুল গফুর।
আচ্ছা ভালো হচ্ছে। নামাইছেন কই? পল্লী বিদ্যুতের একটু সামনে। আচ্ছা, আরেকজন কই নামাইছেন? শাক বাজারে আমরা ওরা এলো কই কলতা ভাড়া কয় টাকা? পঞ্চাশ টাকা। আচ্ছা, তাহলে তাহলে এনো শাক বাজারে এনে নামাই দিলেন পঞ্চাশ টাকা ভাড়া, মানুষের কি হয় ধরে একশো টাকা দেওয়া গিয়ে তিরিশ টাকা ভাড়া মানুষ ধরে পঞ্চাশ।